যে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার পর পর তিনবার স্বপ্নে দেখালেন। প্রথমবার দেখালেন, তিনি বুঝতে পারলেন না কি বললেন। দ্বিতীয়বার দেখালেন, তিনি তাও বুঝতে পারলেন না। তৃতীয়বার যখন দেখালেন তখন তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, আমার প্রিয় বস্তু আমাকে কুরবানি দিতে বলছেন, প্রিয় বস্তু আমার কাছে সবচাইতে এই মুহূর্তে যেটা, সেটা হলো আমার কলিজার টুকরা সন্তান। কলিজার টুকরা সন্তানকে আল্লাহ তাআলা চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ফলো করার জন্যে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে চলে গেল কুরবানি দেওয়ার জন্যে। নিয়ে যখন গেল, উপর করে যখন ফেলালো কুরবানি দেওয়ার জন্যে, ঠিক ওই মুহূর্তে পেছন দিক থেকে কে ডাক দিলেন? পেছন দিক থেকে আল্লাহ ডাক দিলেন, বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম পেছন দিকে ফিরে তাকালেন। তাকালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে বলে দিলেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো। সুবহানাল্লাহ। মূলত আমাদের, আমরা দেখছিলাম, আমরা চাইছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। পেছন দিকে তাকিয়ে দেখে যে একটা দুম্বা, ওই দুম্বাটা নিয়ে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম করে দিলেন, ওই দুম্বাকে কি করলেন? কুরবানি দিলেন। সুবহানাল্লাহ বিহামদি।